নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ হলো তেসরাই ফেব্রুয়ারি, বসন্ত পঞ্চমী। সমস্ত দর্শক বন্ধুদের জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা মতো, আর চারিদিকটা একেবারে কুয়াশায় মোড়া। আর এখন যেহেতু শীতকাল, তাই বেশ গাছে কটা ফুলের দর্শন পাওয়া যাচ্ছে। আজকে তো আবার সমস্ত স্কুলে সরস্বতী পুজোর আয়োজন আছে। এই যে আমার বাগানের এবারের হলো ইনি শো স্টপার। কয়েকদিন জুড়ে একেবারে বাগানটাকে মাতিয়ে রেখেছে। এত সুন্দর ফুলগুলি দেখতে দুর্দান্ত সুন্দর বলুন। আজকে এখান থেকে দুটো তিনটে ফুল নিয়ে ভাবছি খোপায় গুজবো। কি অপূর্ব সুন্দর বাইরের দৃশ্যটা একবারটা দেখুন, মনে হচ্ছে যেন কোনো একটা হিল স্টেশনে চলে এসেছি ঘুরতে। আর এত কুয়াশায় আজকাল যেন গাছপালার রূপখানাও একেবারে পাল্টে গেছে। চলুন আর বাইরেরটা বেশি দেরি করব না। আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই সবার আগে বাড়ির পুজোটা সেরে নেব, তারপর সপরিবারে মিলে সেজে গুজে বেরোবো নিজের নিজের স্কুলে পুজো দেখতে। আর এইভাবেই একটুকু ছোটোখাটোভাবে ঘরের পুজোর আয়োজনটা করেছি। আর প্রথমবার নিজের হাতে আঁকা মা সরস্বতীকে আসনে বসিয়ে পুজো করেছি, তাই মনের খুশিটা এবার যেন একটু দ্বিগুণ হয়ে গেল। আর এই যে শীত, ও আমাকে আজকে সকালবেলা থেকে পুজোতে প্রচণ্ড রকমের সাহায্য করেছে জানেন। আর এই যে আমার মা জননী এখন ঘুম থেকে উঠেছে, এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে সাতটা মতো। এখন আমরা তিনজনে গুছিয়ে বেরোবো আগে, আর মিশমিকে নিয়ে ওর আন্টি পরে ওকে খাইয়ে দাইয়ে নাইয়ে তৈরি করে নিয়ে আসবে। চলুন, অনেক বকবকানি হলো, এবার একটু চটজলদি করে তৈরি হই, পাছে আবার স্কুলে যেতে দেরি হয়ে গেলে তবে পরে পুষ্পাঞ্জলিটা দিতে পারবো না। আর এই যে এক্কেবারে তৈরি হয়ে পড়েছি। আর এই যে নিজের গাছ থেকে ফুল তুলে খোপায় লাগিয়েছি। ফুলগুলি কাটার সময় না খুব মায়া হচ্ছিল জানেন, তবে পরে না বহুদিন ধরে একটু স্বাদ হচ্ছিল যে এবার পুজোয় একটু খোপা করে ফুল লাগাবো। যেহেতু আমাদের এখানে তো ফুল বিক্রি হয় না, তাই ফুলের খুবই অভাব, তাই নিজের গাছ থেকেই মনটাকে শক্ত করে ফুলগুলি কাটতে হলো। আর এই যে বাপ বেটা একেবারে তৈরি।
মিশমি, তোমার তুমি খেয়ে তাড়াতাড়ি চান করে রেডি হয়ে চলে আসো আন্টির সঙ্গে, ঠিক আছে? এক্ষুনি এসে যাও মার কাছে, মার স্কুলে।
আরে মুখখানা একেবারে কালো হয়ে গেছে দেখেছেন?
আমাদের এইভাবে সেজেগুজে বেরোতে দেখে ও বেরোনোর জন্য একেবারে ছটফট করছিল। তবে পরে এখন তো ওকে নিয়ে গেলে আমাদের আবার বহু দেরি হয়ে যাবে, তাই অনেকটা ভুলিয়ে ভালিয়ে ওকে বাড়িতে রেখে এই এখন নিজের স্কুলে এসে পৌঁছলাম। কি দুর্দান্ত ভালো দেখতে হয়েছে বলুন মণ্ডপখানা, একেবারে মনটা মণ্ডপের দিকেই যেন টেনে নিয়ে যাচ্ছে। আর আমাদের দুই মণ্ডপই আমাদের স্কুলের আমার দুই কালিগ পুজোর জোগাড় জান্তিতে খুব ব্যস্ত। আর আজকের বাচ্চাদের আনন্দের কোনো সীমা নেই। সেই সাত সকাল থেকে এমন ঢাক পিটাচ্ছে যে আমার ঘর থেকে শোনা যাচ্ছিল জানেন। পুজোর বিধিবিধান মেনে এখন পুজো সমাপ্ত হলো, আর এখন চলছে সমস্ত খুদে খুদে সদস্যদের হাতে খড়ি। আর এতক্ষণে আমার মা জননীও এসে পৌঁছেছে। এই যে এইখানটাতে চুপটি করে ওর আন্টির কোলের মধ্যে ঢুকে বসে আছে। কত চেনা চেনা মানুষ, কত স্কুলের ছাত্রছাত্রীরা ওকে একটুকু কোলে নেবে করে আসছে, কিন্তু ও তবে কোনো মতেই কারোর কোলে যেতে রাজি নয়। আর এই যে ওই সময় তো মায়ের মুখখানা দেখাতে পারিনি, এবারটা দেখুন কি অপূর্ব সুন্দর মুখখানা, দেখলে যেন একেবারে দু চোখ জড়িয়ে যায়। আর এই যে ওর বাবা নিজের স্কুলের পুজোটা শেষ করে এখন এসেছে আমাদের স্কুলে, আমাদেরকে নিজের স্কুলে নিয়ে যাবে বলে। তাই একটু মণ্ডপের সামনে সবাই মিলে একটু দাঁড়িয়ে একটু ছবি তোলা, এই সমস্ত জিনিসটাকে একটু স্মৃতিবদ্ধ করে রাখা। আর এই যে কথা বলতে বলতে এসে পৌঁছেছি ওর বাবার স্কুলে। প্রায় পাঁচ মিনিটের মতো লাগে গাড়িতে করে ওর বাবার স্কুলটাতে আসতে। আর ঢুকতে না ঢুকতেই একেবারে চমক, এই যে সামনে সুসজ্জিত মস্ত বড় গেটখানা, আর দুপাশে বাচ্চাদের হাতে আঁকা এই অসাধারণ ছবিগুলো একেবারে নজর কাটতে বাধ্য। চলুন এবারটা একটু টুকটুক করে ভেতরের দিকটা যাই। আর এই যে ওর বাবার স্কুলের মা সরস্বতীর প্রতিমা, প্রতিমা যে জায়গারই হোক না কেন একবারটা দেখলে পরে মনে হয় যেন দু চোখ ভরে মায়ের মুখখানা দেখতেই থাকি। চলুন বাইরেটা গিয়ে একবারটা বসি, ওইখানে বেশ বসার আয়োজন আছে। আর ওই যে দেখুন সামনে একখানা স্টেজের মতো বানিয়েছে, তাতে মিশমি একেবারে মন খুলে এখানে নিজের মতো করে নেচে যাচ্ছে জানেন। ওখানটাতে তো কোল থেকে একেবারে নামছিল না, আর এখানটাতে এসে দেখি বেশ অনেক খোলা মনে নিজের মতো করে খেলছে, ঘুরছে, নাচছে। আর বাবা কি বলছে সেটা আবার মন দিয়ে শুনছেও।
আর এই যে এখন এই নাচার সঙ্গী আর দুজন জুটেছে, এখন এদেরকে আর থামায় কে? আর ও যে ওপাশটাতে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, আর এদিকটাতে আমরা অনেকে বসে আছি, এখনো আমরা অনেকে প্রসাদ নিইনি। এই যে বাচ্চারা এখন এই যে বেদম নাচ নাচছে, এই নাচ না থামা পর্যন্ত আর প্রসাদ গ্রহণের সৌভাগ্যটা হবে না। এখন এখান থেকে এক একজনকে নামানোই বড্ড একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে জানেন। তবে পরে এই ছোট ছোট মা লক্ষ্মীদের নাচে আজকের দিনটার মাধুর্য যেন একেবারে দ্বিগুণ হয়ে গেছে।
आपको देखकर बनाना होगा, इसलिए सभी बच्चों से अनुरोध है कल भी आप जरूर स्कूल आइए और जितना प्रोग्राम होगा प्रोग्राम में आप भाग लीजिए। সমস্ত ছেলেমেয়েরা একটু ধ্যান দিয়ে শুনবে, আগামীকাল বিসর্জন হবে না, মঙ্গলবার বিসর্জন।
চলুন, আমার ছোট্ট মা লক্ষ্মীর নাচ শেষ, আমাদের প্রসাদও গ্রহণ করা হয়ে গেছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর দুটো। আর এখন একটু সোজা যাব আমার স্কুলে, তারপরে ওখান থেকে সোজা বেরিয়ে পড়ব নিজের বাড়ির উদ্দেশ্যে। আর আজ আমাদের সঙ্গে সঙ্গে ওরা দু ভাই বোনও খুব খুশি। এই যে মায়ের স্কুলে পুজো দেখলো, বাবার স্কুলে পুজো দেখলো, আর কি চাই। আর আমাদের আন্দামানে তো সমস্ত স্কুলগুলিতেই সরস্বতী পুজো উদযাপন করা হয়, তবে পরে সমস্ত স্কুলগুলিতে তো ঘুরে ঘুরে দেখা সম্ভব না, তাই নিজের স্কুল আর ওর বাবার স্কুল, এই দুই স্কুলে পুজো দেখলাম। গেছে বছর তো শুধু নিজের স্কুলটাতেই দেখেছিলাম, এবারটাতে ওর বাবার স্কুলেও পুজো দেখার সৌভাগ্য হলো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।